আসসালামু আলাইকুম। যাদের খতিয়ান নম্বর এবং দাগ নম্বর কোনো কিছু জানা নেই, শুধুমাত্র নাম জানা আছে, তারা কিভাবে নাম দিয়ে জমির তথ্য মালিকানা বের করবেন, আজকের ভিডিওতে শুধুমাত্র নাম দিয়ে জমির মালিকানার তথ্য বের করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন land.gov.bd। তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন 3 নম্বর অপশন ভূমির রেকর্ড ও ম্যাপ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনি প্রথমে দেখবেন দুইটা অপশন, একটা হলো সার্ভে খতিয়ান আর একটা নামজারি খতিয়ান। আপনার যে খতিয়ান মালিকানা ধরন সেই খতিয়ানটি সিলেক্ট করে দিবেন। তো এখানে যদি আপনার সার্ভে খতিয়ান বা নামজারি খতিয়ান যেটা, সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার নামজারি খতিয়ান দেখবো, তাই নামজারি খতিয়ান সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচে দেখবেন নামজারি খতিয়ানের তথ্য। এখানে প্রথমে আপনার যে বিভাগ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার জেলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার যে উপজেলা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে মৌজাটি আপনি এখানে একটু লিখে দিলে মৌজাটি চলে আসবে। তো এখানে আপনার মৌজাটি লিখে দিবেন, লেখার সাথে সাথে আপনার মৌজাটি চলে আসবে। তো আমার মৌজাটি লিখে দিলাম, মৌজাটি চলে আসছে। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখবেন খতিয়ানের তালিকা। এখানে প্রথমে খতিয়ান নম্বর, আপনার কাছে যদি খতিয়ান নম্বর না থাকে তাহলে আপনি নিচে দেখবেন অধিকর অনুসন্ধান নামে একটি অপশন আছে। তো এখানে দেখবেন অধিকর অনুসন্ধান নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে উপরে দেখবেন মালিকের নাম অথবা দাগ নম্বর। আপনার কাছে যদি খতিয়ান নং এবং দাগ নং কোনোটাই যদি না থাকে তাহলে মালিকের নামের জায়গায় আপনার যে যার তথ্য বের করবেন জমির মালিকানা, তার নামটি এখানে লিখে দিবেন। তো নামটি একটু অপশন একটু লিখলেই হবে, সম্পূর্ণ চলে আসবে। আমি শুধু শেষের একটু লিখে দিলাম। লেখার পর খোঁজন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার খতিয়ানের এটি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমারটি শো করছে। এখানে আপনি ডাবল ক্লিক করে দিবেন।
তো এখানে আপনি দুইবার ক্লিক করার সাথে সাথে খতিয়ান নম্বর এবং খতিয়ানের যে তথ্যগুলো জমির মালিকানা এখানে কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন বিভাগ, জেলা, উপজেলা, তারপর সার্ভে খতিয়ান টাইপ, পরে মৌজা, জমির পরিমাণ কত শতাংশ আপনি জমির মালিক এখানে উল্লেখ থাকবে এবং মালিকের নাম, আপনার যে জমির মালিকের নাম এখানে থাকবে এবং দাগ নম্বর, জমির যে দাগ নম্বর সেটি কিন্তু থাকবে। এটা কিন্তু আপনি খতিয়ান, এই খতিয়ানটি কিন্তু আপনি এই অনলাইন থেকেই বের করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ভূমি উন্নয়ন করে একটি নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আপনি খতিয়ানটি অনলাইন থেকে বের করতে পারবেন। তো খতিয়ান বের করার আরেকটি ভিডিও আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই খতিয়ানটি কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।